আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সামষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। নীট জাতীয় উৎপাদন, NEET national product NNP, NEET national product NNP ধারণাটি ব্যাখ্যা করো। নীট জাতীয় উৎপাদন ধারণাটি ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবো ইনশাল্লাহ। নীট জাতীয় উৎপাদন মোট জাতীয় উৎপাদন থেকে, অর্থাৎ GNP থেকে, মোট জাতীয় উৎপাদন থেকে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে নীট জাতীয় উৎপাদন বলে। কি বলছি? মোট জাতীয় উৎপাদন থেকে, মোট জাতীয় উৎপাদন থেকে GNP, GNP থেকে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে বলা হয় নীট জাতীয় উৎপাদন। মোট জাতীয় উৎপাদন থেকে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে বলা হয় নীট জাতীয় উৎপাদন, অথবা এনএনআইও বলা যায়, নিট ন্যাশনাল ইনকাম। ওকে, তো আমরা নীট জাতীয় উৎপাদনে কি লিখবো যে NNP সমান GNP, মোট জাতীয় উৎপাদন থেকে বাদ দিব মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, capital consumption allowance, capital consumption allowance. তাহলে মোট জাতীয় উৎপাদন থেকে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় একটু লিখে দিতে পারো, যেখানে NNP NEET national product, NEET জাতীয় উৎপাদন, বা এনএনআইও লিখতে পারি আমরা, নিট ন্যাশনাল ইনকাম। আর GNP হচ্ছে গ্রোস ন্যাশনাল ইনকাম, মোট জাতীয় উৎপাদন বা মোট জাতীয় আয়। GNP এর জায়গায় যদি আই থাকে তাহলে গ্রোস ন্যাশনাল ইনকাম হবে, মোট জাতীয় আয় হবে। ওকে, আর হচ্ছে এখানে এনএনআই থাকতে পারে, এনএনআই থাকলে তুমি জিএনআই দিবা, ঠিক আছে। আর NNP থাকলে GNP দিবা। আর সিসিএ হচ্ছে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, সিসিএ হচ্ছে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়। মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় কি? যেমন তুমি একটা মূলধন বলতে আমরা যন্ত্রপাতি প্রযুক্তিগত জ্ঞানকে বুঝি। যেমন সিসিএটা হচ্ছে তোমার যেমন মোট বিনিয়োগ, একটা যন্ত্র কিনছি ধরো 5 লক্ষ টাকা দিয়ে, একটা মেশিন কিনছি 5 লক্ষ টাকা দিয়ে। এখন এই 5 লক্ষ টাকা আমি এক বছর চালানোর পরে দেখলাম মেশিনের মূল্যটা রয়েছে 4 লক্ষ টাকা। মেশিনের মূল্য রয়েছে কত? 4 লক্ষ টাকা। ওই যে নিট 4 লক্ষ ছিল 5 লক্ষ, এক বছর পর হয়েছে 4 লক্ষ। ধরো আমি কিনছি কত? 5 লক্ষ টাকা দিয়ে, এক বছর পরে একটা মূল্যটা রয়েছে আমার 4 লক্ষ টাকা। তাহলে এখানে অপচয় হয়েছে আমার কত? 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ হচ্ছে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, যেটাকে আমরা অপচয় ব্যয় বলে থাকি। তো মোট জাতীয় উৎপাদন থেকে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় বাদ দিলে যা থাকে তাকে বলা হয় নীট জাতীয় উৎপাদন, অর্থাৎ NNP সমান GNP মানে সিসিএ, যেখানে GNP হচ্ছে নীট জাতীয় উৎপাদন, GNP NNP নীট জাতীয় উৎপাদন, GNP মোট জাতীয় উৎপাদন, সিসিএ মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়। আর মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় বলতে আমরা বলছি মূল বিনিয়োগ থেকে নিট বিনিয়োগ বাদ দিলে যা থাকে সেটা হচ্ছে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।